ধরে রাখো, এগুলি আসলে মূল উৎপত্তি জার্মান থেকেই। এদের father mother parent stock German থেকেই, ওদের blood line champion blood line. তো সেগুলোর বাচ্চাকে আমি আজকে 40 বছর যাবৎ কুকুর লালন পালন করতেছি। সেগুলির থেকে ব্রিডিং করতে করতে এরকম একটা পজিশনে চলে আসছে, এমন একটা ওয়েদার, সুইটেবল ওয়েদারে চলে আসছে যে ওয়েদারে এখন ওরা খাপ খেয়ে আমাদের দেশের সাথে মানানসই। শুধু মুরগি দেই হাফ বয়েল করে, আর ওদের একবেলা খাবার হলেই হয়। সকালবেলা অল্প পরিমাণে আমরা একটু স্যুপের মতো দিই, এই দুই বেলাই খাবার। অনেকের অনেক কাজে ব্যবহার, ফার্ম হাউসে দরকার, গার্ড ডগ হিসাবে দরকার, যাদের মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাগান বাড়ি, খামার বাড়ি, রিসোর্স, এই ধরনের জায়গাগুলিতে নিরাপত্তার প্রয়োজনের জন্য দিন রাত যে পরিশ্রম করতে পারে সেটা কুকুরের দ্বারা সম্ভব। কুকুর যে ডিউটিটা করতে পারে সেটা হলো ও আইডেন্টিফাই করতে পারে কোন মানুষটা খারাপ। ও যেমন হিংস্র, ওর ট্রেনিং দেওয়া হয়েছে হিংস্রতার জন্য। ও কোনো মানুষ দেখলে ও সমানে ও অ্যাটাক করবে। ওকে ফ্যামিলি ডগ হিসাবে মতো রাখা হয়েছে। ওর সাথে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যাঁ। যেমন ও সব ট্রেন, ও পটির থেকে ট্রেন করে নিয়ে এখানে সব কিছু ও বুঝে। মাদক আইডেন্টিফাই করার জন্য এয়ারপোর্টে বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার যাদের প্রয়োজন আছে তাদের ঘ্রাণ শক্তির জন্য ওই যে মধুল হাউন, সরাইল হাউন, ওই যে ওদিক থেকে দেখতেছেন, ওগুলি ঘ্রাণ শক্তি, জার্মান শেফার্ডের ঘ্রাণ শক্তি এই একই রকম। একটু হ্যান্ডশেক করে দেখাও, উঠাও।